এ তুমি কই যাও?
দেখতোস কেন?
কইছি কই যাও তুমি?
আমার যেখানে মন চায় সেখানে যাব, তোর কি সমস্যা?
আচ্ছা তুমি আমার সাথে এরকম ব্যবহার করতেছো কেন?
কি ব্যবহার করতেছি তোমার সাথে?
আমি তোমারে জিজ্ঞেস করছি কই যাইতেছো, তাতে তুমি আমার লগে এরকম ব্যবহার করলা কেন?
তোমার লাগে কি ব্যবহার করলাম আমি?
যে তোমারে আমি ভালো কথা জিজ্ঞাসি না, তুমি কই যাইতেছো?
আবার বেশি কথা বলে বেয়াদব। বেশি আশকারা হয়ে গেছে না? কথা বেশি শিখছো তুমি।
তুমি এই যে এরকম আনসারে ব্যবহার করতেছো আমার লগে, তাতে তুমি
আবার বেশি কথা বলে বেয়াদব। যা করে দাও, বেশি আশকারা হয়ে গেছে, যাও। সকাল সকাল মুডটাই নষ্ট করে দিছে একদম, বেয়াদব কোথাকার।
ওই আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, ও তার দাম পোস্ট অফিস। আরে কষ্ট হয়ে যাচ্ছে, বউটা গেল ওখানে। আর একটু কাম করে নি, তারপর বলাচ্ছি। ও তার গ্রাম পোস্ট অফিস নাই জানা। ও বউ, বউ রে, এ ঘরে আসো না, এ বাইরে আসো। তোমায় আমি হলাম না ও বন্ধু রে, ও বন্ধু রে। আর কি ছোট করা লাগবে, যা করছি একটু কাজ করলে আমার বউটার কষ্ট কমাবে না।
কি হইছে?
বসো,
আল্লাহ,
কতক্ষণ ধরে কাম করতেছি।
কি হয়েছে তোমার? এত ডাড়া হতেছো গা?
তুমি আমার ঘরে আসার পর থেকে আমার সংসারটা একেবারে ঝলমল করে উঠছে গো।
ওরে আল্লাহ গো, স্বামীর এত ঘামিয়ে গেছে মুখটা। এত কাজ করছো?
কাম করে কি আমার নিজের জন্য, তোমার জন্য। এই সংসারটা আমার দেহে রাখা লাগে না।
হ্যাঁ তাই তো,
আমার সংসারে কি কাম কম?
কাম তো কম না, বেশি কাম।
ও বাবু, আমার যত কষ্ট হোক আমার কোনো কষ্ট গায়ে লাগে না।
হ্যাঁ কো। হ্যাঁ
তোমার পাই আমি কি পরিমাণে খুশি তোমার বোঝাতে পারবো না। ও বাবু, আমাকে একটা কথা দাও দি, তুমি কোনোদিন আমাকে ছেড়ে যাবে না তো?
হুম, দূর পাগল, কি কয় এসব? কেন যাবো? উঠো, ভাত খাইবা, অনেক কাজ করছো।
ওখানে ভাত খাবো।
হ্যাঁ উঠো।
আচ্ছা চলো, ভাত খাবি, তারপর একটা পরে কাম করবো না।
হ্যাঁ পরে কাজ করো।
অ্যাকশন।
বাবা কারা জানা কা, দাঁড়া একটু থাক দিয়াম তো।
ও বউ, তুমি কাম করতেছো কে?
হ্যাঁ
ওঠো ওঠো, দাঁত হও, ওঠো।
কাজ করতেছে, আমাদের সংসার কাজ কে করবো, আমরা দিয়ে করবো।
আমি বাইরে কাম করে দেখি তুমিও বাড়ি বসে কাম করবা।
আরে পাগল, কি হয়েছে? কাম করে কি অন্যজনের? এটা তো আমাদের নিজের সংসারে।
তোমার যে কোনো কাজ করাতে আমার মন চায় না।
আরে তো থুতো, তুমি এটা রাখো, একটা ভালো কথা আছে।
কি কথা?
আব্বা এসে দাওয়াত করে গেছে, আজকে সন্ধ্যা যাইতে হবে আমগরিতে।
আব্বাই আব্বাই দাঁত করে গেছে, সন্ধ্যাকালে যাওয়া লাগবো।
হ
আচ্ছা ঠিক আছে, আব্বা যখন দাঁত করে গেছে কষ্ট করে আইছে, তাই তো যাওয়া লাগবো।
আচ্ছা, কোদাল টানা রাখো।
তো চলো ঘরে যাই, তো রেডি টেডি হয়ে সন্ধ্যার সময় বাড়ি বাড়ি চল ঘরে যাই।
আয় বাসে।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া,
শ্বশুর বাড়ি এত দেরি করে হাঁটলি, কোন সময় যাবে না শ্বশুর বাড়ি?
হ্যাঁ পা ব্যথা পাইছি, তুমি জানো না?
অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া।
তোমাকে না কইছিলাম কাম করবা না, কাম করলে তোমার পা ব্যথা করে, হাত ব্যথা করে। আমি আছি কিসের জন্য, কাম করো, আসো দেখি শুনি আসো।
পা ব্যথা করতেছে।
হ্যাঁ কাজ করবা না দেখে।
আমারে একই কিরা
আরে কি খবর ভাই?
কাসিম ভাই নাকি?
হ্যাঁ
তো ভাই কই যাচ্ছেন এদিকে?
ওই যাবো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি দাঁত করিছে।
শ্বশুর বাড়ি? এটা ভাবি নাকি?
হ্যাঁ এটা আমার বউ।
ভাবি তো সে একখান জিনিস না।
কিছু করছেন?
কাসিম ভাই কি কব?
তা ঠিক আছে ভাই থাকেন, আমাকে দেরি হয়ে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে কাসিম ভাই, দেখি শুনে যান।
চল আমরা চল।
আচ্ছা ঠিক আছে, চলো চলো বউ, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা যান। একখান জিনিস রে, আমার তো দেখে মাথা একদম নষ্ট। এত সুন্দর বউ আর আমার এই কপালে বউ নাই রে। এখন কি কবরে তুই আমার জীবন। শালা খাড়া, তোর ওই বউ পাওয়ার জন্য আমার যা যা করার লাগে আমি তাই করবো। শালা যা, দেখবো তোমার আমি, যা। ভাবি ভাবি
কে
ভাবি, আমি আরিয়ান, বাড়ি আছেন নাকি?
কি হবে আপনি?
তো ভাইজান কই? ভাইজান বাসে নেই?
না আপনার বাড়িতে বাসা নাই, কি কারণে কি লেগেছেন?
ভাবি আইছি তো কারণে। তা কাশিম ভাই বাড়িতে নেই না?
না আপনার কাশিমের বাড়িতে নাই, কি বলবেন? কারণ হইছেন
বলবো আর কি ভাবতাছি, এই অভাবী সংসারে এত সুন্দর একটা বউ। ভাবি একটা কথা কই, বুঝছি কাশিম ভাইয়ের সঙ্গে সংসার না কইরা আমি আপনাকে বিয়ে করি।
কি কথা বলেন? যান আপনি এখান থেকে, ফাজিল বেড়া শর্ট বেড়া অন্য তো পেয়েছি দিও।
ও কি বেয়াদব একটা বউ, ভালো কথা বললাম আর আমাকে কি করলো, আমার কান সাথে থাপ্পড় দিল। শালা কাসেম, তোর এই বউ নিয়ে কিভাবে সংসার করিস আমি সেটা দেখবো, আমি সেটা দেখবো শালার কাসেম। খারাপ ভাই ভাই ভালো তো আছে, আবার ভালো নাই।
ভালো আছেন ভাই? কে ভাই, কি হয়েছে?
ওই কাসেম মিয়াকে পাগল বানানোর জন্য ভাই আমার একটা তাবিজ লাগবে
না আসলে মনে করেন ভাই, আমি তো তাবিজ দিই, কিন্তু আমি জেনে শুনে একটা মানুষের পাগল করি কিভাবে পাগল করে দেবো কান?
ভাই, এটা আপনার করতেই হবে ভাই, বুঝছেন? তাছাড়া আমার সমস্যা ভাই।
না ভাই, আমাদের সম্ভব না, কারণ আপনি একটা জিনিস বোঝেন, আমি তাবিজ দিই বলে মানুষের পাগল করে ফেলবো এরকম তো কিছু না, বোঝেন না
ভাই আপনি যেভাবে আপনি ভাই টাকা পয়সা যা লাগে ভাই আমি তাই দেবো, কিন্তু আমার তাবিজ লাগবে ভাই, আপনি একটু করেন না, ভাই একটু করেন না ভাই, ভাই না বলেন না ভাই, না বলেন না ভাই, যা লাগে আমি তাই দেবো, তো বলতাম না বলেন
ভাই। আচ্ছা ঠিক আছে, বলছেন যখন, তা আমি আবার যে তাবিজটা দিচ্ছি আপনি আমার কাছে বললেন।
না। তখন নাকি কথা কারণ
হ্যাঁ তাহলে আমি দিচ্ছি, সমস্যা নেই।
টাকা পয়সা কিছু লাগবে নাকি?
টাকা পয়সা তো দেবেনই, তাই না? এই তাবিজটা আপনি বেঁধে মাঝে বেঁধে, গাঁত দিয়ে বেঁধে মাঝে বেঁধে রাখবেন।
বাধা বেঁধে রাখবো
নাই কাশেম মিয়ার বাড়ির সামনে এই এটা অর্ধেক করে কাশেম মিয়ার বাড়ির সামনে এক টুকরো পুঁততে আসবেন, আর আপনি এক টুকরো মাঝে বাঁধবেন, ঠিক আছে?
ও তাই?
আর ভাই আপনি যাই করেন, আমি যে তাবিজটা দিয়েছি আপনার, আপনি কারোর সাথে বললেন না, ঠিক আছে?
না ভাই কখনো
কারণ আমি কবিরাজি করি তো,
রাখেন, পরে পুষাই দেবো।
ঠিক আছে তাহলে ভাই,
ভাই আমার বিশাল একটা উপকার করলেন।
ঠিক আছে ভাই, তাহলে আপনি কারোর সাথে বললেন না।
না না ভাই ঠিক আছে। শালা কাসিম, তোর বউ আমায় অপমান করছে, আমি দেখি তোর সংসার কিভাবে ভালো চলে। আমি তোর ঘরের পিছনে তাবিজ রেখে আইছি, তুই রাতারাতি কালকের মধ্যে পাগল হয়ে যাবি। তারপর দেখি তোর বউ কিভাবে তোকে নিয়ে সুখে থাকছে। আমার কাশিম।
হাই হাই, আমার জামাই অন্যজনের সংসারটা ভাঙতেছে কেমনে? আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আমার জামাই এত খারাপ, আর আমি এই তো কই যে আমার সাথে এরকম ব্যাপার কে লাগিয়া করে, মানে হি আরেকজনের সংসার ভাঙ্গে না।
কই গেল দোকানটা? অনেক রাইতে আইলা, অনেক রাইত, অনেক রাইত হইছে।
কি করবো বউ, কাজ করে শরীরে কিরকম ব্যথা ব্যথা লাগতেছে, চা খেতে গেছিলাম,
চা খাইছো, যা খাইছো, রাইতে দেখছো কয়টা বাজে? দেখো রাইত কয়টা বাজে, 12টা বাজে গেছে। ঘুমাই 12টা পর্যন্ত, আবার সকাল কাজ দেবো না।
আমার ঘুমান লাগবো।
ঘুমাইবা না? ঘুমাও।
শোনো, ওই সকালে আমার ঘুমাইতে তো দেরি হয়, তুমি আমাকে গোলাম দিও, আমি ঘুমাই পড়ি।
আচ্ছা ডাক দেবো নি। শো
শরীরে কেমন ব্যথা ব্যথা করতেছে।
ব্যথা ব্যথা তো করবই। কি হইলো? হে আল্লাহ, দেখি মুদে দৌড় দিল। এই দাঁড়াও, কি হচ্ছে তোমার? কি অবস্থা? চলো, কি হলো? এমন কথা কেন? চলো।
এ ভাবি ঘরে আছেন নি ভাবি? এ ভাবি শুনে দেন, শুনে দেন ভাবি,
কে গো
ভাবি ঘরে আছেন?
আপনি হঠাৎ করে ভাই?
ভাবি আপনার লগে একটা কথা হই শুনেন।
কি কথা?
আমি আপনি আমার জামাই যে এত শয়তান জানেন না, আমার লগে একটু উঠতে পেতে কুটাকুটি করে, উঠতে পেতে কুটাকুটি করে।
হ্যাঁ
শুনেন আমি একটা ভালো কথা কই আপনার লগে, আপনি জামাইরে না এই যে আমার খারাপটা এটা এটা তাবিজ কবজ করছে আপনি জামাইরে, আপনার এই যে ঘরের কোনার মধ্যে তাবিজ কুইতে হয়ে গেছি।
কি? হ্যাঁ এই জন্য তো আমার এত পাগলামি করতেছে, আমি তো কিছুই বুঝি না। তাবিজটা কোন আনা লাগে বুঝছে তো চলেন তো দাঁড়ালো, এই আমরা গিয়ে ইয়ে করি।
ওই যে ওই যে ওই যে শরীর দিয়ে।
ভাবি এটা নাই গো, ভাবি হাঁস নাই তো, কি করতে করলো গো?
হ্যাঁ
এ তাবিজটা কে লিগে আমার আম্মা মারছে, আমি কি করব আমি?
ও শুনেন, এই আমি তো আপনার খারাপ চাই নাই, আমি তো ভালো চাইছি, তাই তো কবর ডায়া করে গেছি।
অনেক লিগে এই তাবিজটা কেন করলো না, মেরে কি করব আমি? কি লিগে এই জন্য তো আজ আমি পাগলামি করে, কাম করে না, কাজ করে না, কেমন যেন বাজে ব্যবহার করে।
আমার লগে শুনেন ভাবি, ও আমার লগে খারাপ ব্যবহার করে, এখন এটা কে লাগে যে করছে তা তো অন কই হারি নাই বুঝছেন।
রে
এই যে ভাবি শুনেন, কান্না করে কইলেন না, এটা তাবিজটা নেন নে পুরাই দেন, হ্যাঁ তা আমি যাই। হ্যাঁ ভাবি।
চলেন পড়া দেই।
অ্যাকশন।
জান না জান পড়েন না পড়েন, জানে মাল জানে কোল, প্যান্ট পিরা ফ্যাট মাল, কোলো লইতে মজাই লাগে।
কি হলো, আমার এমন লাগতেছে কেন? আমার আমার কি হয়েছিল বুঝতেছি না। ও বউ কই গো, ঘরে আসো তো।
তুমি ভালো হইছো?
ও আমার কি হয়েছিল?
তুমি আছে না পাগল হয়ে গেছিলা। ওই যে আফজল আছে না, আফজল তো লোক ভালো না, ওই একটা শয়তান, ও তোমার তাবিজ করছিল।
ক কি? হ্যাঁ কি কইতাছো?
হ, আর তুমি অনেক ভালো হইছো, আমি দেখে অনেক খুশি।
আমার পাগল করে ফেলছে, আমার এই সংসারটার ভিতরে অশান্তি।
আফজলের বউ এক হয়ে গেছে।
ও তোমার কোনো কষ্ট হয় নাই তো?
কষ্ট হয়েছে যা না হয়েছে, আমি তুমি ভালো হয়েছো, অনেক খুশি হয়েছি আমি।
ওই হারাম দাদা এত বড় খারাপ, ও আমার পাগল করে ফেলছে, চিন্তা করছো? আপনার আমি তো খাইছি হারাম দাদা, আমি খাই ফেলবো। ওই হারাম দাদা, তুমি আমার আমি খাইছি হারাম দাদা, এই দাদা, আমি তো খাইছি হারাম দাদা, তুই আমার সর্বনাশ করছিস। এই আমি তো খাইছি হারাম দাদা, এই আমার খাই দাও, আমি খুন করে ফেলবো।
ভাই
ও আমার সংসারটা নষ্ট করে দিছে, ও আমার পাগল করে ফেলাইছে, ও আমার অনেক সর্বনাশ করছে।
তুমি পাগল আছো নি? হ্যাঁ, তখন তুমি অনেক ঠিক করছো, আমি চাই তোমার আর হারাইছি, ঠিক আছে? তুমি একটু অল্প করে অত বুঝতে পারছি, মাফ করে দাও।
বাবা হয়েছে রে, শালা কাকি শালা মারি ফেলছে।
উল্টে দেবো, উল্টে দিয়ে দেবো, দেন তো।
আর ভাই।